আমরা প্রত্যেক গৃহিণীরাই চাই যে আমাদের সংসারে কিছুটা টাকা বাঁচুক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতো তোমরা খুব ভালো আছো। আজকে আমি বেশ কতগুলো আইডিয়া নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করব আজকের প্রত্যেকটা আইডিয়া তোমাদের কিন্তু দৈনন্দিন জীবনে কাজে লাগবে। তো আজকে আমার প্রথম আইডিয়া, তো তোমরা দেখলেই এটা একটা ফ্যানের বক্স। এটা আমি এইভাবে কেটে নিলাম আর দিয়ে পুরনো একটা কাপড় ছিল, সে কাপড়টা আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো দেখবে আমাদের কাছে এরকমের অনেক পুরনো জিনিস থাকে যেগুলো আমরা ফেলে দিই, ভাবি কোনো কাজের না, কিন্তু তোমরা বিশ্বাস করো এগুলো দিয়েও কিন্তু তোমরা অনেক কাজের জিনিস তৈরি করতে পারো। তো দেখো আমি এভাবে লাগিয়ে দিচ্ছি, তোমরা তো স্ক্রিনে দেখলেই। আর এবারে আমি কাঁচি দিয়ে দুটো এখানে ফুটো করে নেব। আর এখানে আমি কটনের দড়ি নিয়েছি, আর এইভাবে দেখো আমি এটাকে বেঁধে এর মধ্যে একটা হ্যান্ডেল মতন বানিয়ে নিচ্ছি। তো এই বক্সটা দেখো অনেকটা মজবুত, এর মধ্যে যে কোনো জিনিস কিন্তু রাখতে পারো। এবারে আমি এই দড়িটা এইভাবে তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে করছি, এরকম করে করে নেব। এবারে শীতের কাপড় তো অনেক হয়, এবারে শীতের কাপড়গুলো আমরা এইভাবে রেখে রাখতে পারি। এবারে নেক্সট আইডিয়া চলে আসবো। নেক্সট আইডিয়ার জন্য আমি এরকম ক্যারি ব্যাগ নিয়েছি। আমাদের প্রত্যেকের ঘরেই এরকমের ক্যারি ব্যাগ থাকে আর ছোটো মোটো কাপড়ের টুকরোও থাকে। তো দেখো আমি এই ক্যারি ব্যাগটা কিভাবে ইউজ করছি। ক্যারি ব্যাগটার চারপাশে এই কাপড়টা দিয়ে পুরো সুন্দর করে সেলাই করে নিচ্ছি। আর আমি প্রত্যেকটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করি পুরনো জিনিসপত্র দিয়ে, যেগুলো তোমাদের বাড়িতেই কিন্তু থাকবে। এবারে দেখো আমি এটাকে পুরো সুন্দর করে চারপাশটাকে ফোল্ড করে নেব। যদি কিছু বুদ্ধি লাগিয়ে কাজ করে কিছুটা টাকা বাঁচানো যায় তো তাহলে কিন্তু আমাদের অনেকটা সেভিং হবে। তো এইভাবে দেখো এটা রেডি করে নিয়েছি, আশা করি বুঝতে পারছো। এবারে দেখো আমি একটা এরকমের পলিথিন নিয়েছি। এই রকমের পলিথিন দেখবে আমাদের শাড়ি কাপড় নিলে পাওয়া যায়, সেটাই কিন্তু আমি নিয়েছি। এবারে এই কাপড়টা আমি এর ভেতরে ঢুকিয়ে এরকম করে এটাকে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। আর এবারে দেখো আমি যেখানে আঙুল দিয়ে দেখাচ্ছি সেইভাবেই আমি এর মধ্যে বক্স বানিয়ে সেলাইটা করে নেব। তো দেখো এইভাবে সেলাইটা করে নিচ্ছি। এটা কিন্তু ইজিলি সেলাই হয়ে যাবে, তোমরা কিন্তু মেশিনে ইজিলি করে নিতে পারবে। আর এই যে পলিথিনটা যতটা মজবুত হবে এই জিনিসটা কিন্তু অতটাই মজবুত হবে। এবারে এটা সুন্দর লাগার জন্য আমি আমার কাছে পুরনো শাড়ির লেস ছিল সেটা আমি ব্যবহার করলাম, দুপাশটাতে লাগিয়ে দিলাম। এবারে এই প্লাস্টিকটা তো অ্যাড হয়ে গেছে এর সাথে, মানে সেলাই হয়ে গেছে। এবারে দেখো এরকম করে একটু উঠিয়ে নেব, উঠিয়ে এখানে কাঁচি দিয়ে আমি একটু ছোট্ট কাট দেব।
দিয়ে এখানে আমি বক্সের মতন করে নেব। তো অনেকগুলো বক্স তোমরা রেডি করতে পারবে। এর মধ্যে ছোট বাচ্চাদের ক্লিপ বা যেগুলো আমাদের সেফটি পিন আমরা এদিক ওদিক রেখে দিই পাই না, ছোট ছোট ইয়াররিং সুন্দর করে তোমরা রাখতে পারো। আর এখানে আমি হ্যান্ডেলের জন্য একটা গোল্ডেন সুতোকে এরকম স্ট্যাপলার করে নিচ্ছি। তো আমার এই আইডিয়াটা তোমাদেরকে কেমন লাগলো জানাতে ভুলো না। এবারে তোমরা যে কোনো জায়গায় এটা টাঙিয়ে রাখতে পারো। এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসবো। এরকমের বক্স দেখো আমরা অনলাইন শপিং করলে বা বাজার থেকে কিছু আনলে পাই। তো এবারে এই বক্সগুলো অনেকটাই মজবুত হয়। তো আমি টি শার্টটাই এরকম করে কেটে নিচটা এরকম করে লাগিয়ে দিচ্ছি। উপরের যে হাতের পাটটা ছিল ওটা আমি কেটে অন্য কাজে ব্যবহার করেছিলাম। এবার দেখো টি শার্টটা খুব সুন্দর থাকে বাচ্চাদের টি শার্ট, আর এটা আমার মেয়ের অনেক পুরনো টি শার্ট ছিল, তো সেই জন্য আমি এটাকে এইভাবে ব্যবহার করছি। এবার দেখো এরকম করে আমি এটাকে এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। আর এখানে আমি ছুঁচ সুতো ব্যবহার করব এটা সেলাই করে নেওয়ার জন্য। তোমরা বিশ্বাস করো আমাদের বাড়িতে এমন এমন জিনিস থাকে আনওয়ান্টেড বলে আমরা ওইগুলোকে ফেলে দিই, কাচরাতে ফেলে দিই, তো কিন্তু কিছুদিনের জন্য কিন্তু এইভাবে ব্যবহার করতে পারো। এবার দেখো তোমরা স্ক্রিনে যেরকম দেখছো সেরকম আমি চারপাশটা আমি সেলাই করে নেব। নিয়ে এখানটাতে একটু অংশ খোলা রাখবো। এখান থেকে দেখো এরকমের দড়িটা ঢুকিয়ে দেওয়ার জন্য। এটা খুব সুন্দর অর্গানাইজার তোমরা রেডি করতে পারবে। অ্যাকচুয়ালি শীতকালে দেখো আমাদের জামা কাপড় অনেক বেশি হয়, সেগুলোকে অর্গানাইজ করে যদি আমরা রাখি তাহলে পরে পেতেও সুবিধা হবে আর দেখতেও ভালো লাগবে। তো এবারে দেখো এই রকমের আমার একটা বাস্কেট রেডি হয়ে গেল। তো এর মধ্যে আমরা ছোট মোটো কাপড়গুলো কিন্তু রাখতে পারি, সক্স, রুমাল, যে কোনো জিনিস তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো প্রথমে কি করতে হবে, বক্সের এই যে পার্টগুলো কেটে নেব। কেটে নিয়ে তাহলে পরে এটা যখন আমি রেডি করে রাখবো দেখবে এতে অনেক কাপড় তোমরা কিন্তু রাখতে পারছো। কতটা সহজ বলো, আমাদের বাড়িতে থাকা জিনিস দিয়েই এই অর্গানাইজারটা ইজিলি তৈরি করতে পারবে। এটা দেখো এরকম করে বেঁধে দেবে, আরও এর মধ্যে কাপড় কিন্তু তোমরা রাখতে পারো। কতটা সেফ থাকছে আর দেখতেও কতটা ভালো লাগছে। নেক্সট এরকমের দেখো বক্স আরও থাকে, তো টি শার্ট পুরো গোটা টি শার্টটাই আমি এখানে ব্যবহার করে নিচ্ছি। তো দেখো এইভাবে টি শার্টটা ঢুকিয়ে দিচ্ছি। দেখো অনেক টি শার্ট থাকে যেগুলো রং চলে যায়, পরি না, সেইগুলোকে কিন্তু তোমরা এইভাবে ফেলে না দিয়ে ব্যবহার করতে পারো। এবারে আরেকটা আইডিয়া চলে আসি। এই দেখো আমি একটা টাওয়েল নিয়ে নিয়েছি, হ্যান্ড টাওয়েল। তো হ্যান্ড টাওয়েল কিচেনে কোথায় রাখবো বুঝতে পারি না, তাই আজকে একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো হ্যান্ড টাওয়েলটাকে আমি এইভাবে ফোল্ড করছি, তোমরা দেখতেই পেলে একটা পুরনো চুড়ি নিয়ে নিয়েছি, চুড়িটাকে আমি এখানে সেফটি পিন দিয়ে লাগিয়ে দেবো। তোমরা চাইলে এখানটাতে ছু সুতো দিয়েও সেলাই করতে পারো, কিন্তু আমি এই জন্য সেফটি পিনটা লাগালাম। তো কিচেন টাওয়েল নোংরা তো হবেই, রেগুলার যাতে এটা ধুতে পারি। বাস হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা হয়ে গেল। এটা তোমরা যে কোনো জায়গায় কিচেনে টাঙিয়ে রাখতে পারো। তো চলো আমি কোথায় টাঙিয়ে রাখবো তোমাদেরকে দেখাবো। আর এখানে একটা হুক নিয়ে নেবো। এই হুকগুলো তো তোমরা এখন প্রত্যেকেই জানো মার্কেটে ইজিলি পাওয়া যায়, দশ টাকা করে নেয়, কিন্তু এর মধ্যে খুব ভালো কাজ হয়। আমি এটা ফ্রিজের পাশটাতে লাগিয়ে রাখছি, তোমরা টাইলসেও লাগিয়ে রাখতে পারো। তো দেখো কতটা ইজি আর হাত পুষতেও সুবিধা। আশা করি তোমাদের এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। এই শীতকালে কাপড় জামা বার করলেই কিন্তু পুরনো জিনিস খুব পাওয়া যায়। তো আমি একটা পুরনো শাল পেলাম, একটা কি দুটো তিনটেই পেয়েছিলাম, আগের আইডিয়াতেও তোমাদেরকে শেয়ার করেছি। তো দেখো এই শালটা একদম খারাপ হয়ে গেছে, কিন্তু দেখতে খুব ভালো আছে। আর এই শালটা কেন ফেলে দেবো, সেই জন্য আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা আইডিয়া শেয়ার করব। সাইডটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। শীত মানেই বসতে হবে মাটিতে, বাচ্চারা যখন বসে পড়তে বসে বা খেতে বসে তখন কিন্তু এরকমের আসন দরকার হয়। তোমরা বিশ্বাস করো এই রকমের শাল দিয়ে আসন যদি তোমরা বানিয়ে নাও, দেখতে তো ভালো লাগবেই, কিন্তু ঠান্ডাও একদম মেঝের যে ঠান্ডাটা আছে সেটা কিন্তু উঠবে না। আমি এটা ডবল করে কেটে নিয়েছি, কারণ দেখো ডবল করে এই জন্য কাটতে হবে যে শালটা তো অনেকটা হালকা হয়ে গেছে, তো যদি মোটা থাকতো সিঙ্গেলে হতো, কিন্তু দুটো দিয়ে দিলে এটা কিন্তু খুব ভালো মজবুত হবে। আমি এরকম করে দুটো পিস কেটে নিচ্ছি। এই দুটো পিসকে আমি একসাথে জয়েন করে দেবো। খুব সহজেই এগুলো কিন্তু করে নিতে পারবে। আর দেখো তোমাদের কাছে যদি পুরনো কোনো কাপড় থাকে সেটা আমি কেটে নিয়েছি। আমি এখানে সাটিনের কাপড়টা নিয়েছি, কারণ ব্ল্যাকের সাথে হোয়াইট দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। সেই জন্য দেখো আমি এইভাবে চার মানে সেলাই করে নেব, তোমাদেরকে দেখিয়ে দিই। একটা পাশ এরকম করে করে নিলাম। এবারে এটাকে উল্টে দেবো, উল্টে ডবল ফোল্ড করে দেবো, তাহলেই কিন্তু এটা দেখতে ভালো হয়ে যাবে। তো মানে বর্ডারটা এরকম করে করে নিতে চাই। তো কোনো জিনিস দেখো দেখতে যদি সুন্দর লাগবে সেটা কিন্তু ভালো লাগবে, পুরোনো জিনিসই কেন না হোক। তো দেখো চারপাশটা আমি এইভাবে করে নিয়ে চলে এসেছি। তো দেখো কত সুন্দর একটা আসন তৈরি হয়েছে। এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো। নেক্সট আইডিয়ার জন্য আমি এরকম একটা সুতির শাড়ি নিয়েছি। তোমাদের কাছে তো সুতির শাড়ি তাঁতের শাড়ি থাকবেই। সেই শাড়িটা দেখো, এই শাড়িটা একদমই খারাপ হয়ে গেছে, তো ফেলবো কেন, তো সেই জন্য কাজে লাগাই।
তো এখানে দেখো আমি একটা পুরনো শাল নিয়ে নিয়েছি। শালটা দেখো একদম খারাপ হয়ে গেছে। তো মেজারমেন্টের জন্য আমি কি করব, এখান থেকে আমি শালটার পাশটা কেটে নেব। তো এখানে আমি সিঙ্গেল পিসই শালটার ইউজ করব, কারণ নিচে আমি কাপড় ইউজ করব। এই দেখো এরকম করে আমি শালটা কেটে নিলাম, আর এই যে শাড়িটা কেটে রেখেছিলাম সেটা আমি এর উপরে লাগাচ্ছি। তো কাপড়টা আমি একটু বড় নিয়েছি আর শালের পিসটা ছোট, কারণ আমি এটাকে এইভাবে ফোল্ড করে দেবো। লালের সাথে হলুদ দেখতে বেশ ভালোই লাগছিল। তো এবারে দেখো আমি সেলাই করে নিয়ে চারপাশটা চলে এসেছি, একদম ফিনিশিংয়ের সাথে হয়ে গেছে। তোমরা চাইলে এরকমই ব্যবহার করতে পারো, কিন্তু আরেকটা আইডিয়া আমি তোমাদের সাথে শেয়ার করব যে শালের পাশেই দেখো কিছুটা অংশ বেঁচে ছিল, আর একটা শাল দিয়ে তোমরা অনেকগুলো ডিআইওয়াই করতে পারো। এখানে আমি একটা মেজারমেন্ট নিচ্ছি পাঁচ বাই আট ইঞ্চি। তো এরকম করে আমি পিসগুলো কেটে নেব। তো এরকম দেখো দু তিনটে পিস কাটলেই হয়ে যাবে আমার। তো আগে চলো পিসগুলো কেটে নিই। এরকম করে যে কাপড়গুলো থাকবে সাইড থেকে, সেখান থেকে আমি পিসগুলো বার করে নিয়েছি। এখান থেকে কিছু পিস বার করেছি, আর এখানে আমি সেই সাটিনের কাপড়টাই নিয়েছি। আর ঠিক সেম মেজারমেন্টে আমি সাদা রঙের এই সাটিনের কাপড়টাও কেটে নেব। যদি তোমাদের কাছে সাটিনের কাপড় না থাকে, তোমরা যে কোনো কন্ট্রাস্ট কালার কিন্তু দিতে পারো। পুরনো কাপড় আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এরকম করে আমি দেখো রেডি করে নিচ্ছি। এবারে দেখো এটা একটা উপরে আরেকটা রাখবো, যে মানে সোজা পাটটা আছে ভেতরের দিকে আছে, উল্টো পাটটা আমি এইভাবে রেখেছি। চার পাশটা আমি সেলাই করে নিয়ে চলে আসবো। খুব সহজেই তোমরা কিন্তু করতে পারো, এটা জাস্ট খালি দেখতে ভালো লাগার জন্য। এবারে দেখো আমি এই পিসগুলোকে রেডি করে নিয়ে চলে এসেছি। এবারে কি করব, একটা স্কেল নিয়ে এখানে মাঝ বরাবর দাগ দিয়ে দেবো। দাগ দিয়ে এগুলোকে আমি ঠিক মাঝ বরাবর কেটে নেব। কেটে নিলে আমাদের একটা খুব ভালো ডিজাইন আমি তোমাদেরকে তৈরি করে দেখাই। তো দেখো এরকম করে আমি এটা কেটে নিচ্ছি। এবারে দেখো এটা এরকম করে খুলে নেব। ভেতরটা যদি কাপড় থাকবে বেশি তো একটুখানি কেটে দেবো, যাতে এটা খুললে দেখতে একদম ফিনিশিং আসে। এইভাবে দেখো আমি খুলে নিচ্ছি। আর এই যে এই কাপড়গুলো দেখছো, একটু বসাবার জন্য তোমাদের কিন্তু আয়রন করে নিতে হবে। আয়রন করলে কি হবে, এই জিনিসগুলো একদম সুন্দর করে বসে যাবে, কারণ একটু মুড়ে মুড়ে যাচ্ছে তো সেই জন্য একটু হিট দিলে এটা কিন্তু একদম সুন্দর করে বসে যাবে। আরেকটা খুলে দেখিয়ে দিই, জাস্ট এইভাবে খুলবো আর এরকম করে আমি এটাকে রেডি করব। তো এগুলো দেখতে একদম ফুলের মতন হবে। প্রত্যেকটা এমনি করে রেডি করব। তো দেখো এরকম এক পাশটা তো ব্যবহার করা যাবে, আর অপর পাশটার জন্য আমি আরেকটু সুন্দর করার জন্য এই আইডিয়াটা করলাম।
এবারে দেখো এই রকম করে আমি এইগুলোকে বসাবো, কারণ না শালের কাপড়টা দেখতে খুব ভালো লাগছিল, তো ভাবলাম কেননা এর একটু ডেকোরেট করা যায়। আর এইভাবে দেখো আমি প্রত্যেকটা ফুলের মতন প্যাটেলের মতন করে এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। তোমরা এটা ছোট বড় বিভিন্ন সাইজেরই করতে পারো। এবারে দেখো এটাকে যখন আমি মেশিনে সেলাই করব বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তো তোমরা কি করবে, প্রথমেই কিন্তু এর মধ্যে বল পিন লাগিয়ে নেবে। আর আমি কিভাবে করি প্রত্যেকটা জিনিস তোমাদের কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট দেখাই, যাতে তোমাদের করতে কোনো রকমের অসুবিধা না হয়। যদি তোমাদের আমার ভিডিও দেখে কিছু অসুবিধা মনে হয় তোমরা প্লিজ আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করব যে তোমাদের প্রবলেমগুলো সলভ করার। আর তোমরা কিভাবে কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে একটু অ্যাডভাইস করো। তো দেখো, আর তোমরা এতক্ষণ পর্যন্ত যারা আমার চ্যানেলে তোমরা আমার এই ভিডিওটা দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি তোমাদেরকে ভিডিওর কোনো একটু অংশ ভালো লেগে থাকে তো তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর অনেক ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর বেল বাটনটা অন করে রাখো, যখনই আমি তোমাদেরকে ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা তোমাদের সময় ও সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারবে। তো দেখো এরকম করে আমি এটা রেডি করলাম। আর এই শালের চারপাশে বর্ডার ছিল, সেই বর্ডারটা কেটে নিয়েছি। তো এমনি দেখো যতটা সুন্দর তোমরা সাজাতে পারো কোনো জিনিস দেখতে কিন্তু অতটাই সুন্দর হবে। তো এটা করে নেওয়ার পরে মাঝখানটা খালি লাগছিল, তো ফিনিশিং তো কোনো জিনিসের দিতে হবে, সেই জন্য আমি এখান থেকে একটা গোলভাবে কাট করে নিচ্ছি। করে নেওয়ার পরে এটাকে আমি এখানে দেখো এরকম করে একটু কাটতে গেলাম, একটু টেরা বাঁকা হয়েছে, ওটা আমি একটু ফিনিশিংয়ের সাথে করে নিচ্ছি। এবারে মাঝখানটাতে এইভাবে লাগিয়ে দেবো আর চার পাঁচটা সেলাই করে নেবো, কমপ্লিট। তো আজকে আমি তোমাদেরকে বেশ কতগুলো আইডিয়া শেয়ার করলাম, তোমাদেরকে কোন আইডিয়াটা সবথেকে ভালো লাগলো জানাতে ভুলো না। আর আজকে ভিডিও আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।